Good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন সকাল নিয়ে। আজকে আমাদের খুবই আনন্দের দিন, কারণ এত কষ্টের পরে আজকে আমাদের পুরো নতুন ঘরটা কমপ্লিট হয়েছে। মানে যতটা হওয়ার ছিল কমপ্লিট হয়ে গেছে, তাই আজকে আমাদের ঘট পূজা হচ্ছে। মানে এটা ঘর পূজা নয়, বাট ঘর পূজা টাইপই বলতে পারো। আর এই দেখো আমাদের ছাদের ফিনিশিং এমনটাই এসছে, সব কিছু পুরো খুলে নেওয়া হয়ে গেছে, বাঁশ থেকে টাইলস থেকে শুরু করে, সরি টাইলস নয় প্লাই। তো দেখো এখানে সকালবেলা থেকেই পুজোর জোগাড় যন্ত্র চলছে। ব্রাহ্মণ জেঠু বলল যে এবছরে নাকি কোনো রকমই ঘর পূজার ডেট নেই, সেই হিসাবে বাবা মা বলল যে কিছু তো একটা করতে হবে, কারণ সামনে কাজ আছে, এই ঘরে তো এঁঠো কাটা হয়ে যাবে, তো কিছু একটা করতে হবে। তার জন্য ব্রাহ্মণ জেঠু বললেন যে ঘর পূজা না হলেও ঘট পূজাটা তোমরা করে নিতে পারো, এখন আপাতত চলার মতো, কিন্তু তোমরা এই ঘরে থাকতে পারবে না। তো আমার বাবা মা ভাই এই ঘরে তো থাকবে না তারা, আর যারা থাকবে তাদের জন্যই আজকে এই পুজোটা করা হচ্ছে, যেহেতু ঘরটা একদমই নতুন তার জন্য। আর আমাদের ঘর যখন কমপ্লিট হয়ে যাবে পুরোপুরি, মানে এই ঘরে যখন থাকবে বাবা মা, সেই দিনই হবে ঘর পূজা। তো চলো, আশা করছি বুঝতে পেরেছো, মানে আমি বোঝাতে পেরেছি। যাই হোক, সকালবেলায় দেখো পুজোর জোগাড় কিন্তু অনেকটাই হয়ে গেছে। সকালবেলা ঘর স্থাপন হয়ে গেছে, এদিকে অনেক কিছু গোছগাছ হয়ে গেছে। জেঠু একবার সবকিছু ঠিকঠাক করে দিয়ে বাইরে বসেছে। আর আমি এবারে গেটের সামনে যে ডালমালা হয় বেলপাতা দিয়ে আম পাতা দিয়ে, সেইগুলোই করছি। আর এই দেখো জেঠু চলে এসেছে, আর আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা দরজার সামনে লাগিয়ে দিতে হবে। এখানে বাবা মা ভাই সবাই মিলেই আজকে করছে, যেহেতু ঘরের কাজটা মানে সকাল সকাল করতে হবে, ঘরের নাকি একটা শুভ যোগ আছে, সেই টাইমের মধ্যে করতে হয়। অলরেডি আমরা সকালের একটা যোগ ছাড়িয়ে ফেলেছিলাম, সেটা আটটা থেকে সাড়ে আটটাই ছিল, এবারে দশটা চুয়াল্লিশের মধ্যে আছে, সেটা তো আর ছাড়ানো যাবেই না কোনো মতে। তার জন্য সবাই মিলে খুব তাড়াহুড়ো করছিলাম। তো দেখো এবারে মা আর আমি এগুলো টানিয়ে দেবো, কিন্তু না এই জিনিসটা আমার একটু ভুল হয়েছে, পুরোটা জড়িয়ে ফেলেছি আমি এক জায়গায়, মানে গুলিয়ে গুলিয়ে রেখেছিলাম, এবারে সেটা জড়িয়ে গেছে। তো মা আর আমি সেটাই ছাড়ানোর চেষ্টা করছি তাড়াহুড়ো করে, কারণ বেশি তো টাইম নেই আর। দরজায় যেহেতু দাঁড়মালা একটা দেওয়া আছে, কিন্তু তারপরেও এই মালাটা দিতেই হবে। তো এই দেখো কি বিশ্রীভাবে আমি জড়িয়ে ফেলেছি, এত সুন্দর করে গাঁথার পরে সেটা জড়িয়ে গেছে, আর কিছুতেই ছাড়াতে পারছি না আমি এই জড়ানোটা।
কীভাবে জড়িয়ে গেল কে জানে। মানে এটাই হয় জানো তো, যখন তাড়াহুড়ো করে কোনো কাজ করা হয় তখনই না কোনো না কোনোভাবে সেটা ধীরু হবেই হবে। তো আমারও হয়েছে সেই একই সমস্যা, এত তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে করলাম, সেই একই টাইম খেয়ে গেল আমার জড়ানোটাতে। প্রথমেই আমার উচিত ছিল লম্বা করে ছড়িয়ে রাখা। যাই হোক, ভুল তো হয়েই গেছে, কিছু করার নেই। এখান থেকে হয় কেটে ফেলতে হবে, না হলে কিছু একটা করে তাড়াতাড়ি দিতে হবে। তো ছাড়ানোর যথাযথ চেষ্টা করছি, কিছুটা ছাড়াতে পারলেও লাস্ট পর্যন্ত কিন্তু ছাড়াতে পারাই যায়নি। লাস্ট অবধি বাবা এসে কেটেই দিয়েছে। তো দেখো এখন মাও চেষ্টা করছে যে কি করে হচ্ছে না, আর আমি তো রেগেই যাচ্ছি একটুতেই যে এত কষ্ট করে করলাম জড়িয়ে গেল, ধুর ভালো লাগছে না, ছাড়াচ্ছিই না কোনোভাবে, এরকম একটা ব্যাপার। আর আজকে মানে বলতে পারো অনেক অনেকটা মানে খুশি আনন্দ সব কিছু নিয়েই আজকের এই পুজোটা আমাদের হচ্ছে। হ্যাঁ, এটা যদি আমাদের ঘর পূজা হতো বা একদম ঘরে শিফট হতো, সেটার আনন্দটা হয়তো সব থেকে আলাদা হতো, বাট এটাও কম আনন্দ নয়। তো দেখো কথা বলতে বলতে কথা যা কাজ তাই, দাঁড়িয়ে বাবা কেটে দিয়েছে, দিয়েই সেটা নিয়ে যাওয়া হচ্ছে। আর জেঠু ততক্ষণে কে বললো চারজনের চারটে মালা আর ঘনসি আছে, সেইগুলো নিয়ে নিতে। তো আমি এখানে সেটারই মাপ নিচ্ছিলাম ঘনসিটা কেটে নেওয়ার। আর তুলসী মালাগুলোও নিয়ে নিয়েছি। এদিকে ধনুচি জ্বালিয়ে দিয়েছে জেঠু, কিন্তু পূজায় বসার জন্য সম্পূর্ণভাবে তৈরি হয়ে যাচ্ছে, শুধুমাত্র টাইমের অপেক্ষা। তাই এদিক সেদিক ঘোরাঘুরি হচ্ছে, আর কোন কোন জিনিস আনা হয়নি সেগুলোই চেষ্টা করা হচ্ছে বারংবার, এটাই দেখা হচ্ছে। যেগুলো বাকি থেকে যাচ্ছে সেগুলো করে দেওয়া হচ্ছে। তো ফাইনালি ডালমালাটা মানে দিতে পারছি, কেটে কুটে যেভাবেই হোক দেওয়া হচ্ছে। আর আমাদের ঘরের মেঝেটা পিটিয়ে পুরো একদম লেবেল করে গোবর দেওয়া আছে, আর তার মাঝখানে না কাদা কাদাও আছে, অতটা শুকায়নি ঘরের মধ্যে, তার জন্য বস্তা কেটে দেওয়া। আর আমার ভাই সকালবেলা সবার প্রথম ও স্নান করে নিয়েছে, তো ও এখন যাবে নিমন্ত্রণ করতে বেরিয়ে যাবে, পূজাতে থাকতে পারবে না। তার জন্য ব্রাহ্মণ জেঠু বললো যে তুই আগে মালা ঘনসিটা করে নে, নিয়ে এখানে ধূপ মোমবাতি তোর মতো করে জ্বালিয়ে দে ঘরের উদ্দেশ্যে, দিয়ে প্রণাম করে বেরিয়ে পড়। তো তার জন্য এখানে ও ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়ে প্রণাম করে নিয়েছে, আর জেঠু একটা তিলক কেটে দিয়েছে। তো এবারে ও সেটা করেই বেরিয়ে যাবে। আর এদিকে বেরোনোর আগে আমি এনেছি কার্ড। আজকে তোমাদেরকে বলছি, এতদিন কোনো ভিডিও দিইনি বা কিছু হয়নি। আমাদের বাড়িতে সামনে অনুষ্ঠান, সামনে অনুষ্ঠান অনেকবারই বলেছি, অনুষ্ঠান আর কিছুই নয়, সেটা হলো আমার বিয়ে। তো বিয়ের কার্ড ছেলের বাড়িতে যাবে, তার কারণেই আগে ঘর পূজার এই যে শুভ দিন, শুভ যোগটা পাওয়া গেছে, তো এই পূজার এখানেই জেঠুর এখানে কার্ড আনা হয়েছে। এখন সেই কার্ডের উদ্দেশ্যে কিছু মন্ত্র বলে নিমন্ত্রণ করতে পাঠানো হবে। সেখানেও যা যা নিয়মাদি থাকে আমাদের থেকে জেঠু অনেক ভালো জানে, তো তার জন্য যা যা করতে হয় সেগুলোই করে দেবে, কাঁচা টাকা দিয়ে সব কিছু করে। অবশ্যই দেখতে পাবে সেটা, দেখো কী কী করছে কাঠ নিয়ে। আর বাইরে এদিকে বড়দা থেকে সবাই দাঁড়িয়ে আছে। তো এই দেখো কার্ডের সাথে ধূপ টুপ সব দিয়ে একদিকে করা হলো, দিয়ে এবার মন্ত্র বলা হবে। তিনজনকে এখানে বসতে বলেছি সামনেই। কার্ড উদ্দেশ্যে কিছু মন্ত্র ছিল সেগুলো বলতে হয়েছে। আর আমার ঠাকুরদা ঠাকুমার উদ্দেশ্যে তাদেরকে প্রণাম জানাতে হয়েছে, আশীর্বাদ নিতে হয়েছে। কার্ডের ওখানে কাঁচা টাকা ছিল, কাঁচা টাকা বলতে হলুদ ছিল, তার সাথে পান ছিল, সুপারি ছিল, আর কাঁচা টাকা দিয়ে প্রণাম বলতে হয়েছে, মন্ত্র বলতে হয়েছে। মানে আমার কাছে এটা এটা মানে অনেকটাই খুশির একটা ব্যাপার। আমি ভেবেছিলাম যে মানে এমনি সবাই হয় না চন্দন হলুদ আর সিঁদুর এমনিই ঠেকিয়ে দেয়, তো আমার কিন্তু প্রত্যেকটা কার্ডে হলুদ চন্দন সব কিছুই দেওয়া ছিল, জাস্ট নিয়ে বেরিয়ে যাওয়া হতো। তো এখানে আজকে যেহেতু বাড়ির মধ্যে পূজা হচ্ছে বাড়িতে, আর সেই হিসাবে মানে সেই দিনেই ভাইয়েরা যাচ্ছে নিমন্ত্রণ করতে ছেলের বাড়িতে, তো এর থেকে মনে হয় শুভ আর কিছু হয় না। তো দেখো বাবা এখানে আমার মাথায় কার্ডটা ঠেকিয়ে নিয়েছে। এবার কার্ডের মধ্যে নামটা লিখে দিচ্ছে বাবা তাড়াতাড়ি করে। আর নাম লেখার পরে জেঠু আবার চাইলো কার্ডটা, তো এবারে দেখো কার্ডের মধ্যে চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছে সুন্দর করে। হলুদ একটা গোটাই ছিল ঘরের পুজো, সেটা দিয়ে দিয়েছে। না বোঝা গেলেও দেওয়া জিনিসটাকে দিয়েছে, এটাতেই আমার অনেক শান্তি। আর এখানে সুন্দর করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছে, আর একটা তুলসী পাতাও দিয়ে দিয়েছে। তো এই দেখো ভাইয়েরা বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে আমাদের পুজোর জোগাড় কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে, একদম সুন্দর করে ফল প্রসাদ থেকে শুরু করে সব কিছু কেটে নিয়েছি। এবারে শুধুমাত্র পুজোয় বসার অপেক্ষায় আছি। তো বাবা চলে এসেছে এখানে ডাব নারকেল কাটতে। আর এই যে আমাদের সামনে সেই ডালমালা থেকে শুরু করে সবটাই টানানো আছে। আর এই দেখো জেঠু। তো চলো পুজোতে বসা যাক সবাই মিলে। বাবা মা তো বসেই পড়েছে, আমি এখানে টুকটাক যা কাজগুলো সেগুলো করে দিচ্ছি। আমার পূজার মধ্যে বেশি কিছুই কাজ ছিল না, সেদিনের মতনই জাস্ট লাস্টে অঞ্জলিটা দিতে হবে এটাই। তাছাড়া টুকটাক যা প্রয়োজন সেগুলোই করে দিচ্ছি আমি এদিকে। আর বাবা মা তো পুজোতে বসে গেছে।
তো দেখো আমাদের এদিকে ধুনুচিতে ধুনা দেওয়া থেকে শুরু করে সব কিছুই করছে, তার মধ্যে পঞ্চ ফলগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে, যেগুলো আমাদের চালে করে দেওয়া হবে। ধুনুচিটা দিয়ে আমার মনে হলো যে চারিদিকে মানে ধুনুর ধোঁয়াটা দিয়ে দিই নতুন ঘরে যেতে, সেই জন্য আর একেবারে ধরেও যাবে। তো দেখো আমি চারিদিকে ঘুরে ঘুরে ধুনুর ধোঁয়া দিয়ে দিচ্ছি। সত্যি বলতে মানে পৃথিবীতে হয়তো এই একটাই মানে গন্ধ আছে, সুগন্ধ, যেটা মানে এত পারফিউম এত কিছু আছে তার মধ্যে মানে ধুনোটা মানে এতটাই মানে সুন্দর, মানে ওর উপরে কোনো সুগন্ধ আছে বলে আমার মনে হয় না। খুব সুন্দর লাগে আমার ধুনোর গন্ধটা, সব থেকে সুন্দর লাগে। এবারে চারিদিকে ঘোরানোর পরে সারা ঘরটা কি সুন্দর একটা ধুনো ধুনো গন্ধ। কার কার ধুনোর গন্ধ ভালো লাগে অবশ্যই জানিও, আমাদের কিন্তু সন্ধ্যাবেলা করে দেওয়া হয়। তো কথা বলতে বলতে দেখো এই যে মানুষটার অপেক্ষা, আমার পায়রাটা কোথায় কখন আসবে এটা নিয়ে আমি একটু ভাবছিলাম। তো কথা বলতে বলতে কিছু পায়রা চলে এসেছে। টিসু আর বৌদি দুজনে সকাল সকাল চলে এসেছে দেখো স্নান টান করে পুজো শুরু হওয়ার মাত্রই। তো কি সুন্দর করে রেডিও হয়ে গেছে। আর এইদিকে দেখো বাবা যে নারকেলটা কেটে রেখেছিল তার জল সারা ঘরে নাকি ছিটাতে হয়, তো জেঠু সেটাই করে দিয়েছে দরজায় মেন গেটের সামনে। এবার বাবাকে বললো তুই সিঁড়ি দিয়ে গিয়ে ছাদের উপরে চারিদিকে ছড়িয়ে দিয়ে আসতে, তো বাবা সেটাই করতে গেছে। এইটা নাকি অনেক শুভ, সেই জন্যই পুরো একদম সিঁড়ির সামনে দিয়ে শুরু করে সবই দেওয়া হয়েছে। তো দেখো ছিটানোর পরে আবার সবাই মিলে বসে পড়েছি। এবারে হাত ধুয়ে নিচ্ছি গঙ্গা জল দিয়ে। এবারে লাস্ট অঞ্জলিটা দেওয়া হবে। আর টিসু দেখো পুরো ঝাঁঝ কাঁসর সব নিয়ে বসে পড়েছে। ও ওটা চাকাতেও পারছে না জানো তো ঠিক করে, কিন্তু তারপরেও নিয়ে যায়। এই দেখো সবাই যেভাবে করে ও কিন্তু সেভাবেই প্রণামটা করছে কি সুন্দর করে। সব থেকে ভালো জিনিস যে বড়রা যেটা করে ও সেটা না পারলেও করার চেষ্টা করে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো দেখো ও ওটা করছে আর জিজ্ঞেস করছে সমানে যে পিপি হাতে কি নিয়েছে, হাতের মধ্যে চাল ছিল ফুল ছিল, তো সেগুলোই ও জিজ্ঞেস করছে বারবার। প্রত্যেকবারই কিন্তু ও ফুল নিচ্ছে দেখো সুন্দর করে, আর সবাই যেমন করছে তেমন করে মন্ত্র বলার চেষ্টা করছে।
হ্যাঁ জানি এগুলো একদিন স্মৃতি হয়ে যাবে, কিন্তু ও যখন ছোটো থেকে বড় হবে তখন যখন ও নিজের ছোটোবেলাটা দেখবে ওর খুবই ভালো লাগবে আশা করি। আমাদেরও যেমন এখন মনে হয় যে যদি নিজের ছোটোবেলাটা দেখতে পেতাম কেমন ছিলাম, শুধু তো গল্পেই শুনি। তো আমার মনে হয় ওর সেটা হবে না, ও একটু হলেও দেখতে পাবে যে ও কেমন। তো দেখো কথা বলতে বলতে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আশা রাখবো পর্বটা তোমাদের ভালো লাগবে। আর এখানে কথা বলতে বলতে দেখো আমাদের উপোস ভাঙলো, চরণামৃত নিয়ে নিয়েছে, চরণামৃততে আমাদের উপোসটা ভাঙলো। তো দেখো কিছু এখানে হাতে করে চরণামৃত নিয়ে নিয়েছিল। তো এবার চলো নারায়ণ শিলা তুলে নেবে জেঠু, তার আগে একটু প্রসাদ পেয়ে নিয়েছে। আর আমি নৈবেদ্যটা সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে এবার প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। চলো টাটা।